মাতাবাড়িতে পুজো দিতে আসেন বিপ্লব কুমার দেব। এবারের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন ছিল। গণতন্ত্রের শক্তি এই নির্বাচনে প্রত্যক্ষ হয়েছে। আগামী দিনে দেশকে এগিয়ে নিয়ে যাবে ভারতীয় জনতা পার্টি। দিল্লিতে পুনরায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হচ্ছে। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। নির্বাচনের ফলাফল ঘোষণার পর মঙ্গলবার রাতে আগরতলা থেকে ছুটে আসেন 51তম পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে ছুটে আসেন এবার লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। তিনি এবছর জয়ী হয়ে মাতাবাড়িতে মায়ের মন্দিরে পুজো দিতে আসেন। মায়ের মন্দিরে পুজো দিয়ে পরে মায়ের মন্দিরে মহাদেব বাড়িতেও পুজো দেন। পরে সাংবাদিকদের বলেন, এবারের নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ ছিল। সারা পৃথিবী তাকিয়েছিল ভারতবর্ষের এবারের নির্বাচন নিয়ে। তৃতীয়বারের মতো এবারও যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রীর দায়িত্বে নেবেন এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে কাজ চালিয়ে যাবেন মোদীজি।
জাতীয় রাজনীতিতে মানুষ নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার চায় এবং এই পর্যন্ত যে রেজাল্ট এসেছে, 241 সিটে ভারতীয় জনতা পার্টি লিডিং অথবা উইন হয়ে গেছে। তো বাকি এনডিএ 300-র কাছাকাছি সিট হয়ে গেছে। আমি আশা করি আরও উপরে চলে যাবে। তো আমরা নরেন্দ্র মোদীর নেতৃত্বে 10 বছর যাবত যে কাজগুলো করছি সেগুলো এগিয়ে নিয়ে যাওয়া, বিশেষ করে আজকে আমি মন্দিরে দাঁড়িয়ে মায়ের মন্দিরে বলছি, ওমেন্স রিজার্ভেশন যে বিল আমরা এনেছিলাম, তো আগে গিয়ে ডিলিমিটেশন করা, ডিলিমিটেশন করে 33% রিজার্ভেশন দেওয়া, আগামী লোকসভাতে মহিলারা 33% জায়গাতে নিজেরা ক্যান্ডিডেট হিসাবে দাঁড়াবে, সেটা মহিলা সশক্তিকরণ ও ভারতবর্ষের সশক্তিকরণের এক বড় কাজ মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চিত।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।